আল্লাহ রাসূল রাসূলের যে মসজিদ, মসজিদে নববী, যে মসজিদের পাশে নবীজি শোয়া, ওই মসজিদে এরকম দুইটা মিম্বার ছিল। এক মিম্বারে বসে নবীজি বয়ান করতেন, পাশে আরেকটা মিম্বার ছিল, সেখানে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা পড়তেন। নবীজি লম্বা লম্বা সময় ধরে কবিতা পড়তেন, শুনতেন। আম্মাজান আয়েশা কবি ছিলেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবি ছিলেন, বহু সাহাবী সাহাবারা কবি ছিলেন। কবিতার চর্চা ছিল, হামদ নাত। কিন্তু এই জামানা এসে মানুষের রুচি অন্যদিকে চলে গেল। এই মানসিকতা মানুষ লালন করে না। ইনশাল্লাহ আমরা এটা আবার চালু করতে চাই। আমরা গদ্যেও দিন শিখব, পদ্যেও দিন শিখব, গদ্যেও দিন শিখব, পদ্যেও দিন শিখব। যেহেতু সেটা এটা রাসূলের জামানায় ছিল, তো আমরা করতে বাধা কিসের? বরং এটার দ্বারা ঈমান আরো বেশি তাজা হয়। এক ঘন্টা বয়ান শুনলে ঈমান যতটা তাজা হয়, আল্লাহর মোহব্বতে একটা কবিতা, একটা হামদ শুনলে এর থেকে বেশি ঈমান তাজা হয়। আল্লাহ পাক জাল্লা জালালু আমাদেরকে আল্লাহ পাকের মোহব্বত দান করেন, আল্লাহ রাসূলের মোহব্বত দান করেন। গানের প্রতি যে নেশা মানুষের, এই নেশাটা কেটে যাবে। দিনই এই আশারগুলো, এই হামদ নাত, এই কবিতাগুলো শুনলে গানের নেশা কেটে যাবে। আমাদের সন্তানদেরকে আমরা হেফাজত করতে পারবো, এদিকে আনতে পারবো। গান তো হচ্ছে জাদু, জাদু, মারাত্মক জাদু। জাদুর প্রভাব হলো মানুষকে পাপে লিপ্ত করা। একটা নওজোয়ান ছেলে, একটা মেয়ে যখন গান শুনে বা গান দেখে, নাচানাচি দেখে, ওরা নিজেকে সামাল দিতে পারে না, ধৈর্যের বাহিরে চলে যায় তাদের অবস্থান। যে কোনোভাবে তারা পাপে লিপ্ত হয়ে যায়। আমরা হয়তো জানি না বা খবর রাখি না, কিন্তু আমাদের ছেলে মেয়েরা পাপ মুক্ত না। বিশেষ করে যারা এই দিন রাত মোবাইল নিয়ে পড়ে থাকে, এগুলো দেখলে স্বাভাবিক নিজেদের মধ্যে আকর্ষণ আসে, শাহওয়াত আসে, কাম প্রবৃত্তি বৃদ্ধি পায়। তো এটার সমাধান হচ্ছে এই যে পাপে লিপ্ত হওয়া। আল্লাহ আমাদেরকেও বাঁচান, আমাদের সন্তানদেরকেও বাঁচান। অভিভাবক হিসাবে এখনো যদি আমরা সচেতন না হই, সতর্ক না হই, তো সামনে দেখবেন সন্তানেরা গলা টিপে ধরতেছে, আমার আপনার গলা টিপে ধরতেছে। কিয়ামতের ময়দানে তো এমন হবে যে পা দিয়া মারাবে আপনার বাচ্চাটাই, আমার বাচ্চাটাই যে জাহান্নামী হয়ে যাবে, খুঁজবে মা আর বাবাকে, খুঁজে মা বাবাকে পা দিয়া মারাবে কিয়ামতের ময়দানে। কেন বলবে, তোমরা যদি দিন শিখাইতা, দিনের পথে রাখতা, আজকে আমরা জাহান্নামী হতাম না, তোমাদের কারণেই জাহান্নামী হলাম। বড় কঠিন মুআমালা। আল্লাহ সহি বুঝ দান করেন। সন্তানদের ব্যাপারে আমাদের কিছু সতর্কতা তো অবশ্যই রয়েছে, যেমন তাদের স্বাস্থ্যের প্রতি সতর্কতা রয়েছে, তাদের খাবার দাবার চিকিৎসার প্রতি আমরা সতর্ক, এবং তাদের পড়ালেখার প্রতি আমরা সতর্ক সতর্ক। পড়ালেখা দোনো সাইডেই, যারা বাংলা লাইনে পড়ায় ওই মা বাবাও সতর্ক, যারা আরবি লাইনে পড়ায় তারাও কিছুটা সতর্ক। কিন্তু মূলত যে বিষয়ে বেশি সতর্ক থাকা দরকার ছিল, চরিত্র গঠন, সে বিষয়ে আমরা সতর্ক না। আরেক বিষয়েও অভিভাবকরা সতর্ক থাকেন, সেটা হলো তার ভবিষ্যৎ। তার ভবিষ্যৎ, এই পুরুষেরা, পিতারা যা কামাই রোজগার করে, লক্ষ্য তো সেটাই, আমার সন্তান যেন আরামে থাকে, সুখে থাকে, কারো কাছে হাত পাততে না হয়। এই লক্ষ্যেই পিতা পিতারা দিন রাত নিজের রক্তকে পানি বানাচ্ছেন। তো এই ব্যাপারে অভিভাবক সতর্ক। কিন্তু মূলত যে বিষয়ে সতর্ক থাকা দরকার ছিল সে বিষয়ে আমরা মোটামুটি উদাসীন, পুরাটাই উদাসীন, অনেকটাই উদাসীন। সেটা হচ্ছে চরিত্র গঠন। আপনি পিতা, আপনার মেয়ের বয়স হোক না নয়, হোক না আট, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, সে তার চাচাতো ভাইয়ের সাথে গল্প করে, ঘুরে বেড়ায়, এটা আপনি সহ্য করেন কিভাবে? আপনার গায়ে তো আগুন লাগার কথা, আপনার গায়ে তো আগুন লাগার কথা। আমার মেয়ে অন্য ছেলের সাথে গল্প স্বল্প করে, ঘোরাঘুরি করে, কিসের পিতা হলেন আপনি? আপনি অপদার্থ। আপনি পিতা মানে অপদার্থ, আপনার মরে যাওয়া উচিত। আপনি আপনি পাপের সুযোগ করে দিচ্ছেন, আপনার শাস্তি হওয়া উচিত। যদিও দুনিয়ার সরকারের দরবারে আপনার শাস্তি নাই, যদি ইসলামী সরকার থাকতো তো ঠিকই আপনাকে শাস্তি দিত, আর শাস্তি পাবেনই আপনি কিয়ামতের ময়দানে।
হুন্ডা করে নিয়ে যায়, হুন্ডা একটা নিয়ে আসে, বস ক্লাসমেটকে হুন্ডা করে নিয়ে যায়, খালতো বোনকে হুন্ডা করে নিয়ে যায়, মামতো বোনকে হুন্ডা করে নিয়ে যায়, মা বিদায় দেয়, বাবা বিদায় দেয়। এগুলো মা বাবা, এগুলো মানুষ না পশু? এরা মা বাবা না, এরা পশু। ছেলের বয়স হয়ে যাচ্ছে, ছেলেকে বিবাহ করায় না, পঁচিশ পার হয়ে গেল, ছাব্বিশ পার হয়ে গেল, তিরিশ পার হয়ে গেল, সে সে তার পায়ের উপর দাঁড়াক। এটা কোনো কথা হলো? সে তার পায়ের উপর দাঁড়াক। বালেগ হওয়ার পরেই তো মা বাবার উপর দায়িত্ব ছিল ছেলেকে বিবাহ করানো আর মেয়েকে বিবাহ দেওয়া। ঝুলাইয়া রাখে একটা ছেলেকে, ঝুলাইয়া রাখে একটা ছেলেকে, ঝুলাইয়া রাখে, বিবাহ সাদের কোনো খোঁজ খবর নাই। একটা মেয়েকে ঝুলাইয়া রাখে, ঝুলাইয়া রাখে, পড়ো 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 পড়ো, কলেজে পাঠাইয়া দেয়, ভার্সিটিতে পাঠাইয়া দেয়। সেখানে গেলে এই মেয়েটাকে কে পাহারা দিবে? জোড়ায় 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 যে বাইর হয়ে যায় ভার্সিটিগুলো থেকে, কলেজগুলো থেকে, জোড়া জোড়া কি আকাশ থেকে নামে না জমিনের ভিতর থেকে উঠে আসে? নাকি আমাদের ছেলে মেয়েরা এরা? কেন এত উদাসীন আমরা? একটা মেয়ে স্বামীর বাড়িতে গিয়ে ঘর সংসার করতে হলে, সুখে থাকতে হলে তার কাজ শিখতে হবে, বাসাবাড়ির কাজ শিখতে হবে, ব্যবহার শিখতে হবে, ভাষা শিখতে হবে, আপ্যায়ন শিখতে হবে, খেদমত শিখতে হবে, ম্যানেজ কিভাবে করতে হবে শ্বশুর শাশুড়িকে, দেবরকে, ননদকে, জালকে, স্বামীকে, এটা তার শিখতে হবে। এই সমস্ত শিক্ষার কোনো খবর নাই। ও A plus B whole square শিখে, এটা দিয়ে ঘর সংসারে কি কাজে আসবে? বিদেশ থেকে পিএইচডি পিএইচডি ডিগ্রি নিয়ে আসলে এটা কোন কাজে আসবে সংসারের মধ্যে? একটা মেয়েকে তো সাংসারিক বানাতে হবে, মা বানাতে হবে। যে বাবা তার তার মেয়েকে চাকরির দিকে ঠেলে দেয়, যে স্বামী তার মেয়ে স্ত্রীকে চাকরির দিকে ঠেলে দেয়, এরা অমানুষ। এরা আল্লাহর প্রদত্ত নিয়মের বিপরীত কাজ করতেছে তারা। আল্লাহ পাক সংবিধান দিয়েছেন, সিস্টেম দিয়েছেন, নিয়ম দিয়েছেন। পুরুষের এই দায়িত্ব, নারীদের এই দায়িত্ব। নারীদের দায়িত্ব হচ্ছে ঘর গোছানো, স্বামীর মাল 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 সম্পদ হেফাজতে রাখা, স্বামীর সন্তান লালন পালন করা, ঘরে থাকবে সে। সেই স্ত্রীদেরকে, সেই মেয়েদেরকে আমরা ঠেলে দিচ্ছি কাজের দিকে, চাকরির দিকে, ব্যবসার দিকে। বড় আফসোসের কথা। বুঝবেন, বুঝতে থাকবেন, বুঝবেন, বুঝতে থাকবেন, কেউ শান্তিতে নাই। কেউ যারা এই পন্থাগুলো অবলম্বন করে কেউ শান্তিতে নাই, আছে পেরেশানির মধ্যে, অস্থিরতার মধ্যে থাকেন। আপনার পায়ে আপনি কুড়াল মারছেন, কার কি আসে যায়? আল মারআ ওয়াল মারআতু রাইআতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। আল্লাহ রাসূল এই এক লাইনে নারীদের দায়িত্ব বন্টন করে দিয়েছেন। নারীদের দায়িত্ব কি? নারীদের দায়িত্ব হলো আলা বাইতে যাওজিহা, স্বামীর ঘর, স্বামীর টাকা পয়সা, স্বামীর সংসার দেখে শুনে রাখা, ওয়ালাদি ওয়ালাদিহি, এবং স্বামীর সন্তান লালন পালন করা। কিচ্ছা খতম, নারীদের দায়িত্ব শেষ। এখন আমরা কি আমাদের মেয়েদেরকে এই দায়িত্বমুখী বানাচ্ছি নাকি চাকরিমুখী বানাচ্ছি?
নৈতিক চরিত্র গঠনমূলক শিক্ষা কি কি শেখানো হচ্ছে? নৈতিক শিক্ষা কি দেওয়া হচ্ছে? যে পর্দা করবা, নিজের দেহের হেফাজত করবা, চরিত্রের হেফাজত করবা, মায়ের সাথে ভালো আচরণ করবা, শ্বশুর শাশুড়ি খেদমত করবা, স্বামীর সাথে রাগারাগি করবা না, স্বামীর ব্যাপারে ধৈর্য ধরবা, স্বামীর খেদমত করবা, ঘর সংসারে থাকবা, হাসি মুখে থাকবা, দেমাগ দেখাবা না, অহংকার দেখাবা না, বেশি রাত এশার পর পর ঘুমিয়ে যাবা, সকালে ঘুম থেকে উঠবা, সবার দিকে তুমি নজর রাখবা। এ সমস্ত কিছু পড়ালেখায় আছে? এগুলো পড়ায় কি পড়ায় আমাদের বাচ্চাদেরকে? কি পড়ায়? সিলেবাস লেখলো কারা? সিলেবাস লেখার সময় কি কোনো আলেমের সংস্পর্শ ছিল? আলেমকে তারা আলেমদেরকে ডেকেছিল না নাস্তিক মার্কা কতগুলার দ্বারা সিলেবাসকে লেখানো হলো? যদি নাস্তিক সিলেবাস লেখে, এই পড়ালেখা শিখে এরাও নাস্তিক হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করেন, আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন। একজন বাবা একজন এটা মানে কিভাবে তার মেয়েটা ছেলেদের সাথে প্রেম করে, সম্পর্ক করে, গল্প করে, আড্ডা দেয়, মানে কিভাবে মেনে নেয়, কিভাবে গান শিখায়, নর্তকী বানায়, ড্যান্স শিখায় মেয়েদের, মেয়ের মেয়ে সুন্দর মন্দর দেখছে, এখন এরে ড্যান্স শিখায়, এরে ফ্যাশন বানাবে, এরে নায়িকা বানাবে, এরে নর্তকী বানাবে। ওগুলো তো সব দেহ ব্যবসায়ী, এগুলো তো সব দেহ ব্যবসায়ী। আমি আমার মেয়ে মেয়েকে সেদিকে নিয়ে যাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন, সহি বুঝ দান করেন। বাবা নিজের পায়ে নিজে কোড়াল মারলে আপনাকে কে রক্ষা করবে? কে রক্ষা করবে আপনাকে? সব বুঝি আমরা, সব বুঝি, কিন্তু দিলে যেটা আছে সেটাই করি, কারোর সাথে পরামর্শ করি না। নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, নিজের চাহিদা বাস্তবায়ন নিয়ে ব্যস্ত, নিজের মনের আশা বাস্তবায়ন নিয়ে ব্যস্ত। আমি আপনি তো শরীয়তের চাহিদা পুরা করব, আমি আপনি তো আল্লাহ আল্লাহ রাসূলের চাহিদা পুরা করব। আমার আপনার ব্যক্তিগত কোনো আশা নাই, লক্ষ্য নাই। আল্লাহ আল্লাহর রাসূলের যে আশা, যে লক্ষ্য, আমার সেই আশা, আমার সেই লক্ষ্য, আমি সেই লক্ষ্যে অগ্রসর হব, নিজের জীবনকে উৎসর্গ করে দিব, নিজের নফসের বিপরীত কাজ করব, শয়তানের যে পদাঙ্ক সে পদাঙ্ক অনুসরণ নয় বরং বর্জন করব। এ হচ্ছে আমাদের কাজ, কোরআন হাদিসকে বাস্তবায়ন করা। উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এ ঘর সংসার, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যের জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেন নাই, সৃষ্টি করেছেনই সাধারণ মানুষ, মানুষের কল্যাণার্থে, মানুষের কল্যাণার্থে আমাদেরকে সৃষ্টি করেছেন। মানুষ বলতে এখানে বেদিন যারা, কাফের বেদিন যারা, তারা উদ্দেশ্য যে তাদের নিকট আমরা দিন ধর্মকে পৌঁছায় দিব। কে আজ পর্যন্ত কোনো ইহুদির কাছে, খ্রিস্টানের কাছে, নাস্তিকের কাছে দিন পৌঁছাইলাম? কে হিন্দুকে দাওয়াত দিলাম, খ্রিস্টানকে দাওয়াত দিলাম, বৌদ্ধকে দাওয়াত দিলাম? এটা কি আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না? সাহাবায়ে কেরাম, আল্লাহ রাসূল তো সারা জীবনই সেই বেদিনদের নিকট, সেই পাহাড়কে পাহাড় পার হয়ে, জঙ্গলকে জঙ্গল পার হয়ে, নদী পার হয়ে, সাগর পার হয়ে, সারা পৃথিবীর আনাচে কানাচে সাহাবায়ে কেরাম এই ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিলেন, কাফের বেদিনদেরকে দাওয়াত দিয়েছিলেন। সেই সুন্নত কোথায়? সেই কাফের বেদিনকে দাওয়াত দেওয়ার মতো, তাদের কাছে ইসলাম পৌঁছানোর মতো সেই কোনো ব্যথা আমাদের মধ্যে আছে না, চেষ্টা আছে না, ফিকির আছে? একই সাথে পড়ালেখা করে, একটা ছেলে হিন্দু, একটা ছেলে মুসলমান, একই সাথে চলাফেরা করে, একই সাথে উঠা বসা করে। কেন তুমি উত্তম আখলাকের মাধ্যমে, ভাষার মাধ্যমে, চেষ্টার মাধ্যমে তাকে দিনের দিকে আনতে পারো না, দাওয়াত দিতে পারো না? এই মানসিকতাই আমাদের নাই। আল্লাহ পাক ধরলে উপায় থাকবে না কিয়ামতের ময়দানে, ধরা থেকে আমরা কেউ নাজাত পাবো না। ধরবেনই তিনি। মাল দিয়েছেন, এইভাবে বলবে তোমাকে তোমাকে মাল দিয়েছি, এই মাল দিয়ে কি করছো? জ্ঞান বুদ্ধি শক্তি দিয়েছি, জ্ঞান বুদ্ধি শক্তি দিয়ে কি করেছো তুমি? এলেম দিয়েছি, এলেম দিয়ে তুমি কি করেছো? ধরবেন তিনি। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ পাক সহি বুঝ দান করেন। আসুন বাবা, ভালো মানুষ হই, সৎ মানুষ হই, গ্যাঞ্জাম না লাগাই, ষড়যন্ত্র না করি, ঝগড়া লাগানো নয় বরং ঝগড়া বন্ধ করি, প্রতারণা না করি, মুনাফিকি না করি, বেঈমানি না করি। কিছু মানুষ আছে কাজই এটা, বিরোধিতা বিরোধিতা বিরোধিতা। ভাই, এই পৃথিবীতে কে আছে যে তার দোষ নাই? কে আছে? একজনের নাম বলেন যে ওই লোক দোষমুক্ত। আমরা কেউই দোষমুক্ত না, বরং রাসূলে বলে দিয়েছেন কুল্লু বানি আদম খত্তা, বনি আদম যারা আছে সবাই কিছু না কিছু দোষ ত্রুটি আছে, সবার মধ্যে অপরাধ আছে। তো এটা তো আমরা স্বীকার করলাম, আমরা কেউ দোষমুক্ত না। তো বিরোধিতা কেন, বদনামি কেন, ষড়যন্ত্র কেন? আপনি তো আপনাকে শেষ করতেছেন। মান শাক্কা শাক্কা আল্লাহু বিহি ওমান দররা দররা আল্লাহু আলাইহি। নবীজি বলেছেন মান শাক্কা শাক্কা আল্লাহু বিহি, যে কোনো মুসলমানকে কষ্ট দিবে আল্লাহ তাকে কষ্টে ফেলে দিবেন। যে কোনো মুসলমানের মুসলমানকে এরকম মুসলমানের বিরোধিতা করবে, ষড়যন্ত্র করবে, অশান্তি দিবে, আল্লাহ তাকে অশান্তির দিকে ঠেলে দিবেন। আমাদের স্বার্থ বাস্তবায়নের ক্ষেত্রে যদি কোনো হাদিস আসে, আয়াত আসে, ওই সময় আমরা এদিকে খেয়াল করি না। স্বার্থ।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, মালউনুন মান দাররা মুমিনান আও মাকারাবি, মালউনুন অভিশপ্ত ওই ব্যক্তি, ওই ব্যক্তিরা, মান দাররা মুমিনান, যারা কোনো মুমিনকে কষ্ট দেয়, সে যেই হোক, সে যদি মুমিনকে কষ্ট দেয় সে তার উপরে অভিশাপ আসবে, সে বিপদে পড়বেই। আও মাকারাবি, অথবা কোনো মুমিনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। সৎ মানুষ হয়ে বসবাস করতে অসুবিধা কি? কেউ কারো গীবত করলাম না, কেউ কারো ষড়যন্ত্র করলাম না, কেউ কাউকে বিপদে ফেললাম না, উপকার করলাম, হাসি মুখে কথা বললাম, খেদমত করে গেলাম, সেবা দিয়ে গেলাম, সেবা দিতে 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 দুনিয়া থেকে বিদায় নিলাম। এই তো আমাদের জীবন হওয়া উচিত। কত সম্পদ আপনি জমা করবেন? যে প্রতিযোগিতা লাগছে ধনীরা, কি টার্গেট আপনার? কত টাকা টার্গেট? আপনি কি বলতে পারবেন যে এই পর্যন্ত গিয়ে আমি থেমে যাব, এই পর্যন্ত সম্পদ সঞ্চয় করে আমি থেমে যাব, এই কথাকে আপনি বলতে পারবেন? কিন্তু আপনার হায়াত তো পাঁচশো বছর না, তিনশো বছর না, হয়তো একশো বছরও না। আপনি যে গতিতে এগুচ্ছেন আপনি তার বের হয়ে আসতে পারবেন না। বরঞ্চ ষাট সত্তর পার হইল, দুই একবার হার্ট অ্যাটাক হলো, ব্রেন স্ট্রোক হলো, সুস্থ হওয়ার পরে আবার এই কাম, যেই কাম এতদিন করছে সুস্থ হওয়ার পরে আবার এই কাম। ব্যস্ত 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 ব্যস্ত। আল্লাহকে নিয়ে আমরা ব্যস্ত হতে পারি না, আল্লাহ রাসূলকে নিয়ে ব্যস্ত হতে পারি না, দিন নিয়ে ব্যস্ত হতে পারি না, শুধু কাগজ গনাগনি নিয়ে ব্যস্ততা। আছে টাকাগুলো ব্যাংকে, যে যে টাকার আমরা মালিক, জমি কিনে রেখে দিয়েছেন, ভৈরবে কি গরিব মানুষ জমি কিনতে পারবে? গরিব মানুষ জমি কেনার কোনো রাস্তা রাখছেন আপনারা ধনীরা? আপনার প্রয়োজনের অতিরিক্ত আপনি জমি কেন কিনবেন? কিনে কিনে কেন গরিবের উপর বোঝা চাপাবেন? যারা অতিরিক্ত জমি কিনতেছে, ভৈরব ছোট্ট একটা শহর, যারা অতিরিক্ত জমি কিনতেছে সম্পদের বাহারের কারণে, তারা তো গরিবের উপর জুলুম করতেছে। সিন্ডিকেটের নামে আপনারা যা শুরু করছেন, গজব পড়বে আপনাদের উপরে। বেশি বাড়াবাড়ি করবেন না। সব সিন্ডিকেট, সব সিন্ডিকেট। এক টাকার জমির দাম হয়ে গেছে একশো টাকা, একশো টাকার জমির দাম হয়ে গেছে এক লক্ষ টাকা। আপনার টাকা আছে সমানে কিনবেন, কট্টুক জমির উপরে আপনি শুইবেন, মরতে কট্টুক নিয়ে মরবেন। কারুনের ইতিহাসকে ভুলে গেছেন? কারুনের ঘটনা আল্লাহ কোরআনে কেন আনছেন? এই পৃথিবীর কেউ কারুনের মতো সম্পদশালী নাই এখন। কারণ এত এত সম্পদশালী ছিল, তার চাবি বহন করত বিশাল বড় কাফেলা, শুধু চাবি বহন করত।
সে কোথায়? তার সম্পদ কোথায়? তার জন্য আল্লাহর কাছে মাপ চায় কে বর্তমানে? সে কি এমন কোন রাস্তা খুলে গেল, এমন কোন কাজ করে গেল যে কিয়ামত পর্যন্ত তার জন্য আল্লাহর কাছে মানুষ মাপ চাইবে, ক্ষমা চাইবে, মাগফিরাত কামনা করবে? সেও শেষ, তার বংশও শেষ, তার সম্পদও শেষ, চলে গেল জাহান্নামে। কেউ কেউ তো লিখছেন যে সে এখনো নিচে নামতেছে, এখনো সে নিচে নামতেছে। কোথায় সেই ফেরাউনের প্রাসাদ, কোথায় সে নমরুদের প্রাসাদ? কিছুই সাথে যাবে না আল্লাহ আল্লাহ রাসূলের দয়া ব্যতীত। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ পাক সহি বুঝ দান করেন। আসুন ভালো মানুষ হই, ভালো মানুষ হই, কাউকে কষ্টে না ফেলি, কাউকে কষ্টে না ফেলি। এ বাঙালি সাধারণ মানুষ সব প্রতারণার শিকার, আমরা সব প্রতারণার শিকার। সেই যে যে যারা এই কফি, টমেটো, বেগুন চাষ করে, টমেটোর কেজি পাঁচ টাকা ষাট টাকা তারা বিক্রি করে। আমাদের হাতে আস্তে আস্তে কেন এটা একশো টাকা হবে? কোথায় সিন্ডিকেট? কারা এগুলো করে? গ্যাস, গ্যাসের বোতল এগুলো ভরতে বা বিদেশ থেকে আনতে কয় টাকা লাগে? এই দেশে আস্তে আস্তে দাম এত বাড়ে কেন? কোন কোন দেশে তিন লাখ টাকা দিয়ে হজ করে চলে আসে, তো এদেশে এত টাকা লাগে কেন? একটা গরুর চামড়া তিনশো চারশো টাকা, একটা চামড়া দিয়া অন্তত পাঁচশো এক হাজার চামড়ার জুতো বানানো সম্ভব। গরুর চামড়া একটা পাঁচশো টাকা আর চামড়ার জুতা একটা পাঁচ হাজার টাকা, এটা কি কারো মাথায় আসবে? কিসের দেশ আর কিসের রাষ্ট্র পরিচালনা? একটা গরুর চামড়া পাঁচশো টাকা, একটা চামড়া দিয়া পাঁচশো সাতশো জুতা বানানো সম্ভব। আপনি একটা চামড়ার জুতা কিনতে যান পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা, মাথায় আসে এগুলো? মাথায় ধরে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আসুন বাবা, ভালো লোক হই, ভালো মানুষ হই। অমাইয়াত্তাবি আওরাতা আখিল মুসলিম ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু। নবীজি বলেছেন, তুমি যদি কেউ যদি কোনো মুসলমানের পিছনে লাগে, দোষ দোষ চর্চা, আল্লাহ তার পিছনে লাগে, আল্লাহ তাকে অপমানিত করে ছাড়েন।
হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন বলেছেন, মান আযা লি ওয়ালিয়ান, যে আমার কোনো ওলিকে কষ্ট দেয়, মান আযা, যে কষ্ট দেয়, কষ্টে ফেলে আমার বিশেষ কোনো বান্দাকে, আমার ওলিকে, ফাকাদ আযানতু লাহু লিল হারবি, তার সাথে আমার যুদ্ধের ঘোষণা, ওই ব্যক্তির কোনো নিস্তার নাই। আল্লাহ সহি বুঝ দান করেন। আল্লাহ পাক আমাদেরকে দিনের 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 পথে কিছু কাজ করার তৌফিক দান করেন। আমার ভাইরা, লোভ সামলাই, লোভ সামলাই, চাহিদা কন্ট্রোল করি, চাহিদা কন্ট্রোল করি, হিসাব নিকাশ সমাধান করে ফেলি। সময় নাই, সময় নাই। তরুণ তরুণ পোলাপান চলে যাচ্ছে, পঁয়ত্রিশ বত্রিশ পঁয়ত্রিশে এখন হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক চলে আসছে। আপনি আর কতদিন বাঁচার ইচ্ছা করেন? ষাট পার করছেন, সত্তর পার করছেন, আর কতদিন বাঁচবেন আপনি? হঠাৎ করেই তো খবর আসবে শেষ। তো কি নিয়ে যাচ্ছেন, কি কামাইলেন? আল্লাহর সন্তুষ্টি কতটুকু হইল? এখন তো নজর হেফাজত হইল না, এখনো দিল হেফাজত হইল না, এখনো নিজেকে নিকৃষ্ট পাপী মনে করতে পারলেন না, এখনো আপনার অন্তর আত্মাটা হিংসামুক্ত হলো না, এখনো আপনার আয় রোজগার কমপ্লিট হালাল হলো না। যে কমপ্লিট হালাল খায় না, সে আল্লাহর দরবারে কি জবাব দিবে? তার উপায় থাকবে কি? নিজে হারাম খাচ্ছে, সন্তানদেরকে হারামের রাস্তা দেখাচ্ছে, কি মানুষ? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, সহি বুঝ দান করেন। এমন সুন্দর জীবন গ্রহণ করুন যেন আপনি একটা ফুল, যেন আমি আপনি ফুল, ঘ্রাণও ছড়াবো, সৌন্দর্যও ছড়াবো, ঘ্রাণও ছড়াবো, সৌন্দর্যও ছড়াবো। আপনি মারা গেলে যেন এই কথা প্রকাশ না পায়, ব্যাংকে পঞ্চাশ লাখ আছে সিসি, এ কথা যেন প্রকাশ না পায়। মারা গেলে আসল গোমর ফাঁক হইয়া যায়, দুর্নীতি প্রকাশ পেয়ে যায়। আর কিয়ামতের ময়দানে তো প্রকাশ পাবেই। এক বিঘা জমি যদি কেউ আত্মসাৎ করে, কিয়ামতের ময়দানে সাত তবক জমিন তার গলা ঝুলিয়ে দেওয়া হবে। যে যত চুরি করতেছে, যে যত দুর্নীতি করতেছে, সব গলার মধ্যে আল্লাহ পাক ঝুলিয়ে দিবেন। কিয়ামতের ময়দানে এগুলো লইয়া তারা উঠবে। আমাদের কোনো নিস্তার নাই, পলানের কোনো জায়গা নাই। আল্লাহর কাছে যেতেই হবে, কিয়ামতের ময়দানে উঠতেই হবে। অতএব মাপ চাই, বেশি বেশি মাপ চাই, বেশি বেশি ক্ষমা চাই। আল্লাহওয়ালা আলেমে দ্বীনদের সোহবতে যাই। সোহবত ছাড়া দ্বীনের বুঝ আসে নাই কাহারও, সোহবত ছাড়া দ্বীনের বুঝ আসবে না। নিজেকে কাহারও কাছে ন্যস্ত করি, আমাকে গড়ে দেন, তুলে দেন, সংশোধন করে দেন।
যেভাবে ময়লা জামাকে এই ধোলাইতে দেওয়া হয়, কেন? পরিষ্কার করে দেন। নিজেকে এভাবে কোনো আল্লাহওয়ালার হাতে ন্যস্ত করে দেই যে আমাকে আল্লাহ আখিরাতমুখী করে দেন, জান্নাতের উপযুক্ত করে দেন। যা কিছু আলোচনা হলো, রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম।